স্কুলের পাশের এদিকে পাশের দিকে কোথায় স্কুলের পাশের কেন দিছিল কেন দিছিল তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি জন্য টাকা দিয়েও না কেন দিছিল টাকা দিয়ে না কেন আমার মন চাই না তাহলে কেন দিছিল সে বলছিল জোর করছিল ওর জোর করছিল হ্যাঁ তার নাম আইনা তো মামলা করবা হ্যাঁ করব আচ্ছা তারপর কাট দিছে বলো তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা নাম কি নাম কি বলো

কোথাকার কোন ঘর কোন জায়গা কোন ঘরে আমাদের স্কুলের এই পাশের ঘরটাতে কোন পাশের ঘরটা স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে যেখানে প্রাইভেট পড়াচ্ছে হ্যাঁ এখন পড়াচ্ছিল দেখেন সেখানে কয়দিন দিছে তাকে একদিনই কেন দিছে তাকে সে আমাকে কিছু জোর করছিল তা বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে এটা মিথ্যা কথা বল না এটা মিথ্যা কথা বললা যে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে না না সে আমাকে জোর করছে কতদিন করছে সত্য না মিথ্যা সেটা সত্যি করে বল ভাই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে সো ইউ অলওয়েজ রাইট পজিটিভ তোমাকে এটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাবো

তারপর এর আগে অশ্রুতে ছিলাম আমি স্টুডেন্ট লাইফ অবস্থা বিয়ে করছিলাম তো তোমাকে কয়বার করছে বল সত্যিটা বলো দুইবার খালি দুইবার হ্যাঁ জোর করে না জোর করে টাকা দিছিল না আমি টাকা এর আগে তো বলছিলাম যে টাকা দিত 1000 না দিত কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল কয় হাজার করে টাকা দিত কয় টাকা করে দিত ওই 1000 করে 2000 এ দিছিল কয়বার দিত কয়বার দিছিল দুই দিনে দুই দুইবারই দুই দিন দুই বার দুই দিন দুইবার হ্যাঁ মাত্র আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহাবে দাও কেন আমি তো পাগল বলিনি তাহলে আমি তো রিহাবে দেই পরে অস্বীকার করো কেন কে অস্বীকার করো পরে অস্বীকার করো কেন এই যখন তুমি তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খবর দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি না শুধু ভয় দেখাইছি হ্যাঁ আমি কি পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো বিনাসপুর মহিলা কলেজ মহিলা কলেজ ওখানে কি টাকা দিয়ে প্রতি চার মাসে কয় হাজার করে নেয়